বন্ধুরা, ফেসবুক নিয়ে এলো good news, good news, good news. হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি গুড নিউজ আপনাদেরকে দিতে চলেছি যে আপনারা যারা নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারা আনন্দে নাচতে থাকবেন। আপডেটটি আসার পর instream ad, add on reels এবং বোনাস যাদের মনিটাইজেশন চলে গিয়েছে তাদের জন্য সুখবর। আজকের এই ভিডিওতে সেই সুখবর সম্বন্ধেই পর্যালোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে যান এই ধরনের আরও নিত্য নতুন টপিকের ভিডিও পেতে। তো চলুন আর দেরি না করে আজ শুরু করব আজকের ভিডিও। কোন মাসে দাঁড়িয়ে যারা আমরা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য লড়াই করে চলেছি, ফেসবুকে বিভিন্ন ধরনের কন্টেন্ট প্রতিনিয়ত আপলোড করছি কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, তাদের জন্য সুখবর। কন্টেন্ট মনিটাইজেশন এই মাসে অর্থাৎ জুন মাসের শেষের দিকে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশনের ইনভিটেশন পাবেন তা আজকের এই ভিডিওতে অবশ্যই বলবো। তো তার আগে জানিয়ে দিই কন্টেন্ট মনিটাইজেশন কারা প্রথম পাবে। কন্টেন্ট মনিটাইজেশন প্রথম পাবে যাদের কন্টেন্ট মনিটাইজেশন ছিল না, add on reels, instream ad এবং বোনাস, এই তিনটি টুল থেকে যাদের ইনকাম হচ্ছিল। আপডেট আসার পর ফেসবুক থেকে এই মনিটাইজেশন টুলগুলি সম্পূর্ণভাবে চলে গিয়েছে, অর্থাৎ ডিমনিটাইজ হয়ে গেছে তাদের পেজ বা প্রোফাইলগুলি। তারা প্রথম কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার অগ্রাধিকার পাবে এই মাসে। তাই বলে আপনারা কি মনে করবেন, কন্টেন্ট মনিটাইজেশন টুলটি কি আমরা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি তারা কি পাবো না? অবশ্যই পাবেন। তার জন্য আমাদেরকে কি করতে হবে অবশ্যই ভিডিওতে আগে গিয়ে বলবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই কথাগুলো যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি এগুলি আমার মন গড়া কথা নয়, এগুলি বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে যে সমস্ত হিন্টস ফেসবুক সম্বন্ধে পাওয়া যায় বা ফেসবুক ফর ক্রিয়েটর, এখান থেকে যে সমস্ত হিন্টসগুলি পাওয়া যায় সেগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো কন্টেন্ট মনিটাইজেশন টুলটিতে ইনকাম যারা আগে থেকে করছিল, যাদের এখন ডিমনিটাইজ হয়ে গিয়েছে, তারা প্রথম কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, আপনি ধরে নিন আগের মাসে কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেট আপ দিয়েছিল কন্টেন্ট ক্রিয়েটারদেরকে হয়তো 1 লাখ ফেসবুক। সেই কন্টেন্ট ক্রিয়েটারদেরকে ফেসবুক এবার কি করবে না, এই মাসে সেটাকে 2 লাখ করে দেবে, অর্থাৎ দ্বিগুণ পরিমাণে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। এইবার আসি নতুনদের কথায়। নতুনরা কি কন্টেন্ট মনিটাইজেশন এই মাসে পাবেন? অবশ্যই পাবেন। তার জন্য আপনাকে ধারাবাহিকভাবে রীতিমতো আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে এবং ফেসবুকে এখন সবথেকে ট্রেন্ডিং হচ্ছে ফটো। এই ফটো এবং টেক্সট এখন এমন একটা আপডেট চলে এসেছে যেটা আপনি যদি কোনো টেক্সট আপলোড করে দেন ফেসবুকে, সেটাতে একটা ইস্যু আসছে, সেটাকে বন্ধ করার জন্য আপনাকে সেই টেক্সটের সঙ্গে সঙ্গে একটা ফটো অ্যাড করতে হবে। তাহলে কি হবে, সেই ফটোতে আরও রিচ বাড়বে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের পাওয়ার আপনি দোরগোড়ায় পৌঁছে যাবেন। অবশ্যই ফটো টেক্সট অবশ্যই বেশি বেশি করে আপলোড করুন এবং রীতিমতো রিলস এবং লং ভিডিও আপলোড করতে থাকুন। তাহলে কন্টেন্ট মনিটাইজেশন নতুনরা এই মাসে অবশ্যই পেয়ে যাওয়ার চান্স 80% থাকবে। যারা ফেসবুকে 3 মাসের ওপর কাজ করছেন তারা কন্টেন্ট মনিটাইজেশনের পাওয়ার চান্স এই মাসে তাদের 80% থাকবে। এবং কন্টেন্ট মনিটাইজেশন টুলটির দ্বারা আপনি ফটো, টেক্সট, ভিডিও, রিলস এবং লাইভ সমস্ত ফরম্যাট থেকেই আপনি ইনকাম করতে পারবেন। তা কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক যে নতুন আপডেটটি দিয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন সকল ইউজারকেই দিতে শুরু করেছে, কিন্তু সেটা লক অবস্থায়। তো সেটাকে আনলক করতে গেলে এই কাজগুলো আপনাকে রীতিমতো ধারাবাহিকভাবে করে যেতে হবে। তাহলে কন্টেন্ট মনিটাইজেশন টুল খুব তাড়াতাড়ি হয়তো এই মাসেই ইনেবল হয়ে যাবে আপনার প্রোফাইলে, অর্থাৎ আপনি সেট আপের অপশানটি পেয়ে যাবেন। তাই অবশ্যই এই কাজগুলি করতে থাকুন। আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলি, আপনারা যারা এই ভিডিওগুলি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটার সঙ্গে যুক্ত হয়ে যান। চ্যানেলটার সঙ্গে যুক্ত হতে গেলে কোনো টাকা পয়সা লাগে না বন্ধুরা। তা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকুন এবং ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন। এগুলি কোনো মন গড়া কাহিনী নয়, সম্পূর্ণ রিয়েল টপিকের ওপর ভিডিও বানাই আমি, কোনো গাঁজাখুরি গল্প আমার ভিডিওতে পাবেন না। বিভিন্ন ভিডিওতে আপনারা দেখে থাকবেন কন্টেন্ট মনিটাইজেশন টুল আপনি আনলক করে নিন, 2 ঘন্টার মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন টুলটি আনলক হয়ে যাবে। এগুলি সম্পূর্ণ মিথ্যা কথা। এগুলি প্রলোভনে পা না দিয়ে আপনি আপনার ধারাবাহিকভাবে যে কাজগুলি করতে বললাম সেগুলি করে দেখুন। অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেটা ফেসবুক আপনাকে খুব শীঘ্রই দিয়ে দেবে। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে সকলে দেখার সুযোগ পায়, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে যুক্ত থাকুন এবং কাজ হবে পুরো দম লাগিয়ে।